হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন কাটলো আপনাদের সবার ঈদ? আমার ঈদ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। ঈদের সেকেন্ড দিন আমরা গিয়েছিলাম ফর্টিস ডাউনটাউন রিসোর্টে। রিসোর্টটা বেশ সুন্দর, বাচ্চাদের খেলার অনেক জায়গা ছিল, অনেক রকম অপশন ছিল। এই তো আমরা চলে গিয়েছিলাম, যেতে যেতে প্রায় 12টা 12:30 বেজেছে। এটা 100 ফিটের শেফস টেবিলের একটু পরেই এই রিসোর্টটা। এই তো বাচ্চারা হাঁটছে, ভেতরে কি কি আছে সেটা দেখছে। আমার বাচ্চাগুলো বেশ এনজয় করেছিল রিসোর্টে, সাথে আমার হাজব্যান্ডও, সেও মনে হয় বাচ্চা হয়ে গিয়েছিল।
আল্লাহ, সাবধান
এই তো আমার ছোটজন স্লাইডারে স্লাইড করছিল,
আসো এদিকে, এদিকে আসো। হ্যাঁ আসো স্লিপারে।
সে বেশ এনজয় করেছে। আর বড়জনকে আমি পুশ করছিলাম, কিছু একটা করো, কিছু একটা করো, কেন সচরাচর কিছুতে ইন্টারেস্ট শো করে না।
আরে এটা
কিন্তু প্রচণ্ড গরম ছিল সেদিন, বাচ্চারা অল্পতেই ঘামিয়ে যাচ্ছিল, টায়ার্ড হয়ে যাচ্ছিল। আবার ছায় যেয়ে কিছুক্ষণ বসলাম, ওখানে যে পানি জুস এগুলা খেলো বাচ্চারা, আমি সহ। তারপর এই যে মাঠের চারপাশের সিনারিওটা দেখাচ্ছি। এরপর ছোটজন এই বড় স্লাইডারটাতে উঠলো। মোটামুটি আপনারা যারা যেতে চান ঢাকার আশপাশে কোথাও বাচ্চাদের নিয়ে যেতে পারেন। এখানে নিয়ে গেলে ওরা সারাটা দিন এনজয় করতে পারবে। আর চাইলে থাকাও যায়, তবে ঈদের সময় এখন একটু রাশ ছিল, ওদের রুম মেবি 8টার একটাও খালি ছিল না, সব বুকড ছিল। এই যে এরপর আমার মেয়ে ফাইনালি সে কোনো অ্যাক্টিভিটি করলো, সেই পুরা
বসো তোমরা ওখানে।
এটাকে কি বলে, এটার কি নাম ঠিক আমি জানি না, ক্লাইম্বিং প্রসেসটা শেষ করলো। প্রথমে কাঠ ছিল এক একটা এক এক অ্যাঙ্গেলের, তারপর মানে 2-3টা স্টেশন থাকে, ওখানে উঠে আপনি যদি শেষ করতে না চান নেমেও যেতে পারেন। তো আলহামদুলিল্লাহ ও শেষ করেছে। সেটা দেখে আবার আশেপাশের মানুষজন ওকে বেশ ইন্সপায়ার্ড করেছে, সাবাস সাবাস বলছিল, মানে সবাই মিলে এনজয় করছিল ওর এই ক্লাইম্বিংটা।
বাট ওর বাবা খুব টেনশনে ছিল, একটু পরপরই যে যে মেয়ের জন্য মেয়ের
তুমি এত টেনশনে আছো কেন? ওর তো পারতেছে
কাঠগুলো ধরে সোজা করে রাখে যেন মেয়ে পড়ে টরে না যায়। আবার ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে কি করতে হবে।
না, দুই সাইড ধরে ধরে করো, দুই সাইডে ধরো।
তা ছোট ভাইও আবার বলছিল, আপি তুমি পারবে, আপি তুমি পারবে। এটার পরে মেবি চিকন চিকন কাঠ ছিল, তারপর হচ্ছে যে একদম একটা সিঙ্গেল দড়ি ছিল, সেটাও মাশাআল্লাহ সে কমপ্লিট করেছে। তারপর একটা নেট ছিল ফাইনাল যেটা, সেই নেট শেষ করে তারপর সে তার এই সেশনটা শেষ করলো আর কি। যাক, আমি তাও হ্যাপি যে সে কিছু একটা করতে পেরেছে বা করেছে। ইদানিংকার বাচ্চারা সারাক্ষণ হয় বসে থাকে, না কেন কারণে অকারণে মেজাজ করে খারাপ করে থাকে, আমি ঠিক ওদের মুডটা বুঝতে পারি না।
Easy, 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 don't panic.
যাক আলহামদুলিল্লাহ সে এটা করেছে। এরপর সে আবার ওই যে উপর দিয়ে দড়ি দিয়ে যে যায় সেটাও করেছিল।
Good job.
যেহেতু আমরা 12:30 দিকে পৌঁছেছিলাম, এইগুলো করতে করতে প্রায় 1টা মতো বেজে গেছিল। এরপর আমার হাজব্যান্ড নামাজে চলে যায়, আমরা লাঞ্চ করতে বসি।
হ্যাঁ হ্যাঁ, পারবি এসব।
ও পরে এসে জামাতে নামাজ আদায় করে আমাদের সাথে জয়েন করে। এই পুকুরে কয়েকটা ইয়ে ছিল, কচ্ছপ ছিল। এই তো আমরা যে যার মতো লাঞ্চে বসে গেলাম। অ্যাজ ইউজুয়াল আমার ছেলে তেমন কিছুই খায়নি, সে শুধু একটু সাদা ভাত খেয়েছে। এখানে লাইভ গানও হচ্ছিল, সেটা বেশ এনজয় করছিলাম। আমার ছেলেও বেশ এনজয় করছিল। এই যে সে কিভাবে হাত নেড়ে নেড়ে গানের তালে তালে মাথা নাড়াচ্ছিল।
সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা ভালোই ছিল। লাঞ্চ শেষ করে বাচ্চারা সুইমিংয়ে চলে গিয়েছিল। আমার মেয়েকে অনেকবার বললাম যে নামো, না সে কিছুতেই নামবে না, যদিও তার ড্রেস আমি নিয়ে গিয়েছিলাম সুইমিংয়ের জন্য, কিন্তু সে আগ্রহী না, তাই আর তাকে বেশি পুশ করা হয়নি। ছেলে আর তার বাবা করেছিল। এরপর এই যে এটাকে কি বলে আমি ঠিক নামটা জানি না, এই যে আমার মেয়ে যাচ্ছে উপর থেকে দড়ি দিয়ে, এরপর তার বাবা গিয়েছিল। এরপর ছেলে মাঠে আরও কিছুক্ষণ খেলতে চেয়েছিল, ওকে আরও কিছুক্ষণ খেলতে দেওয়া হলো। এই তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা খুবই ভালো কেটেছে আমাদের। আপনাদের ঈদের দিন, ঈদের পরের দিন কেমন কাটছে বা কাটাচ্ছেন আমাকে জানাবেন। এই যে মেয়ের বাবা যাচ্ছে, ছেলে নিজে বসে বসে বলছিল যে বাবা যাচ্ছে, আপি যাচ্ছে। এরপরে তো ছেলেও আরেকটু খেললো মাঠে। তারপর আমরা চলে আসবো। যাওয়ার সময় রাস্তা পুরো খালি ছিল, আসবার সময় প্রচণ্ড জ্যাম পেয়েছি। ওই শেফস টেবিলের সামনে থেকে জ্যাম শুরু হয়েছিল, ওখান থেকে বের হতেই প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছিল। কেমন লাগলো আপনাদের আমার ব্লগ জানাবেন। আসসালামু আলাইকুম।